আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সোহরাব হোসেন ফরহাদ বলছি কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে। প্রিয় দর্শক, আপনাদের যাদের ক্রস জাতের ফিজিয়ান সম্পূর্ণ রেডি ফিজিয়ান বকনা প্রয়োজন, আপনারা এই বাছুরটি দেখতে পারেন। এটি আমারই গাভীর বকনা। এই বকনাটি গত আট থেকে দশ দিন আগে একবার হিটে আসছিল। ফার্স্ট টাইম হওয়ার কারণে আমি এটাতে সিমেন্স অ্যাপ্লাই করিনি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা এটাতে সিমেন্স দিয়েও নিতে পারেন, আদারওয়াইজ আপনারা সংগ্রহ করে নিজেদের মন মতো সিমেন্স দিতে পারেন। তো যারা সম্পূর্ণভাবে রেডি সুস্থ সবল এই বকনাটি নিতে ইচ্ছুক, আপনারা আমার থেকে এই বকনাটি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা জানেন আমি অতিরিক্ত কোনো প্রাইস বলি না, অতিরিক্ত কোনো দাম বলি না। এটি আমার থেকে নিতে পারবেন আপনারা একদম পঁয়ষট্টি হাজার টাকা। এর মধ্যে কোনো প্রকার এই ডিসকাউন্ট হবে না। যাদের প্রয়োজন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আদারওয়াইজ ডিসক্রিপশন বক্সে আমার অ্যাড্রেস বা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।